সুপ্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি হোয়াইট হাউসের James S Brady briefing room
You go to the North Lawn too? Are they still there?
I think they're gone, aren't they?
থেকে। আজকে দীর্ঘ বিরতির পর হোয়াইট হাউসে আসার সুযোগ হয়েছে। দীর্ঘ খুব বেশি না, দীর্ঘ বলতে
You said they were, right?
It said they were. I didn't.
প্রায় সব মিলিয়ে মাসখানিকের মতো হবে বা তারও কম, কারণ আমি এগারো বারো দিনের মতন হাসিনা মুক্ত বাংলাদেশে ছিলাম এবং বাংলাদেশে গিয়ে
I got an email chain. So like my kid.
Maybe maybe it's not everyone else, Bill.
যে দীর্ঘ দশ বছর পর আমি যখন স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পেরেছি বাংলাদেশে গিয়ে, আমার কাছে এর চেয়ে আনন্দের, হাসিনা মুক্ত বাংলাদেশে এর চেয়ে মানে খুশি আর কিছু হতে পারে না।
Look at the source. Yeah.
এবং আমি আমার মাকে দেখতে পেরেছি, আমার ভাই বোনদের সঙ্গে মিলিত পেরেছি, আমার বন্ধু বান্ধব, সাংবাদিক সতীর্থ সকলের সঙ্গে যে দেখা হওয়ার সুযোগ হয়েছে এবং যে যে সহানুভূতি, যে সহমর্মিতা আমি পেয়েছি, যে সহযোগিতা আমি পেয়েছি সকল পর্যায় থেকে, তার জন্য আমি সকলের কাছে বিনম্র কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সহকর্মী থেকে শুরু করে পলিটিক্যাল পার্টি, সিভিল সোসাইটি, আমাদের সরকার এবং সরকার প্রধান এবং যে উপদেষ্টা পরিষদে যাদের সঙ্গে আমার ইন্টারেক্ট করার সুযোগ হয়েছে, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুযোগে। আমি আশা করছি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। আমি আমি আশা করছি যে আমাকে শুনতে পাচ্ছেন। যদি আমাকে শুনতে পান তাহলে আমাকে কেউ যদি একটু বলেন যে শুনতে পাচ্ছেন, yes or no, শুনতে পাচ্ছি অথবা পাচ্ছি না, এটা যদি একটু কেউ বলেন তাহলে আমি আমার কথাটি
I'm sure whatever you do is going to be perfect. It'll be the best video that comes out of that room. <laughs>
আমি continue করব এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা এই মুহূর্তে বলা দরকার।
That's exactly.
তো সাউন্ড যদি কম হয়, আমার মনে হয় সাউন্ডটি বাড়িয়ে আপনারা যদি একটু শুনতে পারেন, আর যদি একদম শোনাই না যায় তখন তাহলে আমাকে আবার বলতে হবে, অর্থাৎ আমি একদম নতুন করে আবার চালু করতে হবে। আমি যদিও কয়েক দফা কেউ লিখেন সাউন্ড ক্লিয়ার, কেউ লিখেন সাউন্ড ক্লিয়ার না, আমি তো আমিও একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি। তো আমি অনেকগুলি কমেন্ট দেখতে পাচ্ছি। তো যাই হোক, যেটি বলছিলাম যে যদি শোনার উপযোগী হয় that's fine. জি, তো যেটি হচ্ছিল যে বাংলাদেশের যে হাসিনা মুক্ত বাংলাদেশ, এটি একটি ভিন্ন রকমের অভিজ্ঞতা।
All right, Bill, I'm going outside. I'm going outside.
তো সেই অভিজ্ঞতা এক কথায় বলে বোঝাবার মতো নয়।
I'm not leaving.
তবে আমরা আমি চলে এসেছি চব্বিশ তারিখে আসার পর, এ মাসেরই চব্বিশ তারিখে আসার পর এখানে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলছিল, আমাকে আবার নিউ ইয়র্কে যেতে হয়েছে।
I'm just going to sit outside so I don't freeze my giblets off. It was back there, man.
আপনারা জানেন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন জাতিসংঘে এবং সমগ্র বিশ্ব গ্লোবাল লিডাররা, ওয়ার্ল্ড লিডাররা তারা তাকে স্বাগত জানিয়েছেন একটি অন্যরকম ম্যানারে, একটি অন্যরকম মেজাজে। একটি বাংলাদেশ যে সত্যিকার অর্থে একজন ওয়ার্ল্ড একটা ওয়েল রেপুটেড পার্সনকে যে সরকার প্রধান হিসেবে পেয়েছে, এটি কিন্তু সারা দুনিয়া তাকে স্বাগত জানিয়েছে। প্রেসিডেন্ট বাইডেন থেকে শুরু করে Europe, Far East, Middle East, South East, South Asia, বিভিন্ন পর্যায়ের রাষ্ট্র এবং সরকার প্রধান এবং দাতব্য প্রতিষ্ঠানের প্রধানরা এবং ইন্টারন্যাশনাল বডিজ অ্যান্ড ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের প্রধানরা তাকে যেভাবে তার সঙ্গে যেভাবে সভা করেছেন, তার সঙ্গে যেভাবে ইন্টারেক্ট করেছেন, মতের আদান প্রদান করেছেন, এটি অভাবনীয়, এটি প্রশংসার চোখে দেখতে হবে। এবং তার তার সহকর্মীরা অথবা তার এটাকে প্রফেসর মোহাম্মদ ইউনূস যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তাকে ক্যাপিটাল করার সুযোগ তার সহকর্মীদের কতটুকু আছে সেটি ভিন্ন আলোচনা, সেটি নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু তিনি আমাদের একজন, আমরা যেরকম তাকে পছন্দ করি, দুনিয়া মানুষ তাকে সেইভাবেই দেখে এবং তার নামের সাথে আগামী রাষ্ট্র পরিচালনায় তিনি সুবিচার করবেন, এটি আমি প্রত্যাশা করি, কারণ আমি খুব আশাবাদী মানুষ। এখনো আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের মূল যে এনিমি, আমাদের যে প্রধান শত্রু, যে যা অসংখ্য হাজার হাজার মানুষের রক্তের দায় যার হাতে, যে যার হাতটি রক্তে রঞ্জিত, তার সাথে কোনো ধরনের আপোষ, তার সাথে কোনো ধরনের সহমর্মিতা প্রকাশ করার কোনো সুযোগ নেই। এমন কিছু করা আমাদের ঠিক হবে না। সরকারে যারা আছেন অথবা যারা সরকারের বাইরে আছেন, কারোরই এটি করা ঠিক হবে না যাতে শত্রু, অর্থাৎ যে বাংলাদেশের মানুষকে গত পনেরো বছর ধরে সব ধরনের অধিকারকে হরণ করেছে, মানুষকে রক্তের হুলি খেলায় মুক্ত হয়েছে, তার সুবিধা হয় এরকম কোনো কাজে লিপ্ত হওয়া কারো পক্ষে ঠিক হবে না, উচিত হবে না। এবং এই সুযোগটা দেয়া যাবে না যাতে তারা আবার তালি মেরে ভাবা দিয়ে আবার যাতে কোনো একটা অলিগলি দিয়ে আবার কোনো একটা একটা এক্সিস্টেন্স পাওয়ার সুযোগ হয়। এটির ব্যাপারে আমি সকলকে সচেতন থাকবার অনুরোধ জানাতে চাই। এবং আমি যেটি বলতে চাই শুরুতেই, যেমন আমরা দেখেছি যে মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান, তাকে কারাগারে যেতে হয়েছে। এই তার এই তার আমি দ্রুত মুক্তি চাইছি সরকারের নিকট। এবং এই মামলায় যদিও তিনি মাহমুদ ভাই তিনি কিন্তু খুব স্পষ্টবাদী মানুষ, তিনি চাইলে কারাগারটাকে এড়াতে পারতেন। এই মামলায় একই মামলায় অন্যরা যেটি করেছেন তিনি কিন্তু সেটি করেননি। অনেকে যেমন এই এই বিষয়টি আমার খুব গভীরভাবে নজর দেওয়ার সুযোগ হয়েছে, বিশেষ করে তার মামলায় শফিক রহমান নব্বই বছর বয়সী সাংবাদিক, তিনিও এই মামলার আসামি। আরো যুক্তরাষ্ট্র থেকে মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বাংলাদেশি প্রবাসী, তিনিও বাংলাদেশে গিয়েছিলেন। তারা কিন্তু তাদের মামলাটি রায়টি এক বছরের জন্য শর্ত সাপেক্ষে বোধহয় স্থগিত করা হয়েছে। তো তিনি মাহমুদুর রহমান কিন্তু তিনি শর্ত সাপেক্ষে স্থগিত চাননি, তিনি চেয়েছেন যে তার আইন, তার প্রতি যে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, সেটি তিনি তার আইনিভাবে মোকাবেলা করবার জন্য তিনি কোর্টে হাজিরা দিয়েছেন এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। এই বাংলাদেশে আমরা এটি চাই না। মাহমুদুর রহমান যার রক্তে রঞ্জিত হয়েছে কোর্ট, তিনি কোনো সুবিচার পাননি, যিনি বিচারকের কে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে তারা বিচারের নামে প্রহসন করছে। সুতরাং মাহমুদুর রহমানের আশু মুক্তি দাবি করছি। তিনি যে প্রক্রিয়াতেই সেখানে যান না কেন, সরকার সরকারের উচিত হবে তাকে যথাযথ সম্মানের সাথে, কারণ তিনি এই স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠায়, তিনি এই মুক্ত মত প্রতিষ্ঠায়, তিনি মানুষের অধিকার প্রতিষ্ঠায় একজন সম্মুখ সারির সিপাহসালার, কাজে তাকে সেই মর্যাদাটুকু সরকার দেবেন আমি আশা রাখতে চাই। দ্বিতীয় ব্যাপারটি হলো যে আজকে আরেকটি খবর আমাদেরকে ব্যথিত করেছে, যে আমি তার সঙ্গে কথাও বলছিলাম যে তুলি, যিনি মায়ের সঞ্জিদা তুলি, তিনি মায়ের ডাকের সংগঠনটির প্রধান, তার ভাইকে তুলে নেওয়া হয়েছে, যদিও তাকে ফেরত দেওয়া হয়েছে। আমি সেই জন্য সাধুবাদ জানাতে চাই। কিন্তু এই এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং এই ঘটনাগুলো ঘটানোর সুযোগ কেন দিব সেটির ব্যাপারে আমি সজাগ হওয়ার জন্য আমি সরকারে যারা আছেন তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে ফ্যাসিস্টদের প্রেতাত্মারা যে ঘিরে আছে, এটি এই এই ঘটনাগুলো কিন্তু সেই সেটার সিমটম। সুতরাং এই ফ্যাসিস্টদের প্রেতাত্মারা যাতে কোনোভাবে, অর্থাৎ তার দোসররা এখনো বিভিন্ন জায়গায় আমি দেখেছি বাংলাদেশে যে ছড়িয়ে ছিটিয়ে তারা আছে, নানা সুযোগে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে এবং তারা তাদের আনুগত্য তারা সেখানে রাখছে সেই খুনির প্রতি। সুতরাং সেখানে কোনো ধরনের শৈথিল্য, সেখানে কোনো ধরনের সহানুভূতি প্রকাশ করা যাবে না। এই রক্তের সাথে কখনোই বেইমানি করা যাবে না, যাদের রক্তের বিনিময়ে আমরা হয়তো আজকে কেউ হয়তো কোনো ভালো জায়গায় আছি, অথবা কেউ হয়তো পেয়ে খুব একটা সন্তুষ্টের মধ্যে আছি, কেউ হয়তো অসন্তুষ্টির মধ্যে আছে, কিন্তু ভাবুন যা তারা যারা রক্ত দিয়েছে, যাদের পরিবার, সেই পরিবারটির প্রতি, আবু সাইদের পরিবার পরিবারের প্রতি একটু ভাবুন, তাদের পরিবারটি কিভাবে দিন কাটাচ্ছে, যে যার গেছে সে জানে সে কি হারিয়েছে। সুতরাং সেই মানুষগুলির প্রতি আমাদের সবসময় প্রতিটা দিন তাদের কথা আমাদেরকে মনে করতে হবে এবং এটা শুরুতেই প্রায়োরিটিতে এটি থাকা উচিত ছিল তাদেরকে এই আলো তাদের তালিকা করে। আমি হাসপাতালগুলোতে দেখেছি, গিয়েছি, আমি দেখেছি তারা কিভাবে কাতরাচ্ছে, কিভাবে অর্থাভাবে তারা দিন যাপন করছে। সুতরাং আমি মনে করি যে এই বিষয়গুলোতে শুরুর প্রায়োরিটির টপে সেটি থাকা উচিত। তারপরে থাকা উচিত, আমি বলেছি এর আগে যে এই সরকারের যারা, বিগত সরকারের যারা দোসর, যারা যে সমস্ত দুর্বৃত্ত, এই দুর্বৃত্তগুলো বিভিন্ন কর্পোরেট হাউসগুলো যারা দখল করেছে, দুর্নীতি করেছে, তাদের কাছে সম্পদের অঢেল পাহাড়। তারা চাইবেই যে তারা মানুষকে এই তাদের সম্পদ কাজে লাগিয়ে দেশে দেশে বিদেশে ডিস্টেবিলাইজ করা, অস্থিতিশীলতা তৈরি করা, এই সুযোগ সরকারের দেওয়া উচিত হবে না। এবং তারা চাইবে মানুষকে তাদেরকে টাকার বিনিময়ে তাদের দলে ভেড়ানো। সেই ব্যাপারে সতর্ক থাকার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, কারণ এই দেশ, এই মাটি, এই আলো বাতাসে আমরা বড় হয়েছি, এই দেশকে আমাদেরকে করতে হবে এবং এখনই সুযোগ, এখন যদি আমরা সেটা না পারি। এবং প্রফেসর ইউনূসের যারা সহকর্মী আছেন, আমি ওনাদের বিনীতভাবে বলবো, তারা অনেকেই তাদের রেজুমি অনেক স্ট্রং, তাদের অর্থাৎ জীবন বৃত্তান্ত অনেক স্ট্রং তারা, কিন্তু এটি বুঝতে হবে যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিকে আপনাদের সরকার প্রধানে আছেন, এটা কিন্তু সচরাচর গভর্নমেন্ট নয়, এটি একটি বিশেষ গভর্নমেন্ট যেটি বিপ্লবের মাধ্যমে, একটি রক্তস্নাত একটি বিপ্লবের মধ্য দিয়ে এটি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে নাইন টু ফাইভ অফিস করার বিষয় নয়, এখানে আউট অফ the way আপনাকে করতে হবে এবং এটা কোনো আইনের ভেতর দিয়ে ওই সরকারটি প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং এই সরকারটি চলতে হবে কনসাস দিয়ে, বিবেক দিয়ে এবং আইনকে বিনির্মাণ করতে হবে, করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং যারা এই পনেরো বছর ধরে যারা শাসিত হয়েছে, শোষিত হয়েছে, তাদেরকে আপনারা প্রায়োরিটিতে রাখতেই হবে। সুতরাং আমি যেটি বললাম যে বাংলাদেশের যে অভিজ্ঞতা সেটি অত্যন্ত আনন্দের, একই সঙ্গে বাংলাদেশে অনেকগুলো ছন্দপতন দেখে সেটি আমি আমি আস্থা রাখতে চাই সরকারের প্রধানের উপরে, সারা দুনিয়া আস্থা রাখছে। সুতরাং আমরা আস্থা আমরা আশা করছি যে তারা এগুলোকে রেকটিফাই করবেন খুব দ্রুত। ডিসিশন গ্রহণের ক্ষেত্রে হতে হবে দ্রুত এবং ফার্ম, বিশেষ করে লিডারশিপ। আমি খুব আশাহত হয়েছি যে ডে ওয়ান থেকে যেটি করার কথা ছিল, বিশেষ করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে কিন্তু প্রগ্রেস যথেষ্ট, এটা আমাকে বলতেই হবে। যেভাবে ব্যাংকগুলি রিফর্ম করা হয়েছে, লুটেরাদেরকে যেভাবে বের করে দেওয়া হয়েছে এবং অর্থনীতির যেভাবে চাকাকে সচল রাখার জন্য চেষ্টা করা হচ্ছে, অন্যান্য সেক্টরগুলোতে ঠিক এভাবেই আরো বেশি মাত্রায়, কারণ সবাইকে বুঝতে হবে যে আমি একটা চাকরি করতে আসিনি, এটি সমস্যা। আমাকে বুঝতে হবে যে আমি একটা সার্ভিস দিতে এসেছি, একটা মহৎ দায়িত্ব নিয়ে এসেছি একটা দেশ পুনর্গঠনের, এবং অবশ্যই এই ইনস্টিটিউশনগুলোকে গঠন করে একটি অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের দিকেই সরকারকে এগোতে হবে, নো ম্যাটার what. কারণ এটি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং সারা দুনিয়া কিন্তু এই আকাঙ্ক্ষার প্রতি একাত্ম যে বাংলাদেশে মানুষ তাদের জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করবে। কিন্তু তার আগে এই সমস্ত প্রথা এবং প্রতিষ্ঠানগুলোকে করতে হবে, রিফর্মগুলো করতে হবে এবং দ্রুততার সঙ্গে সেগুলো করা উচিত, অর্থাৎ যাতে ভিজিবিলিটি পায় মানুষ, যাতে বুঝতে পারে, মানুষের আস্থা যাতে ঘাটতি না হয়, মানুষ যাতে বুঝতে পারে যে হ্যাঁ আমার সরকার কাজ করছে আমার জন্য, নাগরিক অধিকার জন্য। সুতরাং এটি এমন কিছু শ্রেণী তৈরি হয়েছে বাংলাদেশে, দেখছি যে তারা সবকিছু খুব তাৎক্ষণিক পেয়ে যেতে চান। এটিও খুব ডিস্টার্বিং যে এতদিন তারা কোনো ধরনের তাদের কোনো উচ্চবাচ্য ছিল না, হঠাৎ করে তারা নানা ধরনের নানা ছদয় তারা রাস্তায় নেমে তাদেরকে সরকারের সাথে তারা সংঘর্ষে লিপ্ত হতে চান এবং শেখ হাসিনার পক্ষে হয়ে কাজ করতে চান। আমি তাদেরকে বলতে চাই যে এতদিন তো আপনারা এগুলি করেননি, সুতরাং এখন এই সরকারকে যাতে অ্যাটলিস্ট তারা যাতে এই কাজগুলো গুছিয়ে নিতে পারে, সরকারকে যেটি হলো যে তারা যে আন্তরিক সেটা সহ করতে হবে, আবার জনগণকেও, মানুষকে এবং পলিটিক্যাল পার্টিগুলোকেও সরকারের প্রতি আস্থা তৈরি করতে হবে এবং ইন্টারাকশন বাড়াতে হবে সরকার এবং বিরোধী দলের, সরকার এবং যারা পলিটিক্যাল পার্টিজ আছে ব্যক্তিগত পর্যায়ে যোগাযোগটা বাড়ানো দরকার বলে আমি মনে করি। যাই হোক, আমি দরকার ছিল যে বাংলাদেশ থেকে এসে কিছু কথা বলা, সেই জন্য এই কথাগুলি আপনাদের সামনে বলা। আমি আশা করছি আমি এই হাসিনা মুক্ত বাংলাদেশ উত্তরোত্তর সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের রোডম্যাপ তৈরি হবে এবং মানুষ তার প্রতিনিধি নির্বাচন করতে পারবে। এই বলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার কথা হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য নিরন্তর শুভকামনা। অশেষ ধন্যবাদ।